আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখতেছেন পংখিরাজ হাঁস। এই হাঁসের কিছু গল্প আপনাদের আজকে শোনাবো। এই হাঁস রাত 12টা পর্যন্ত দেখেন মাঠে বেড়াচ্ছে, অর্থাৎ বাড়ির সামনে বেড়াচ্ছে। এই হাঁস সারা রাত ওই কুকুর যেরকম বাড়ি পাহারা দেয়, ঠিক সেইভাবে পাহারা দেয়। কোনো লোক যদি আসে তাকে হামলা করতে যায়, সে তারা এক ধরনের শব্দ করে, অনেক লোকই সেই শব্দ দেখে ভয় পায়। তো এই হাঁসের আরেকটা দিক আছে, এই হাঁসের মাংসটা খুব সুস্বাদু হয় এবং এই হাঁস অনেক বড় হয়। কিন্তু এই হাঁসগুলো হচ্ছে ওই উড়ে, পাখির মতো উড়ে বেড়ায়। আপনার এখান থেকে উড়ে অনেক দূরে চলে যায়, আবার ওখান থেকে উড়ে চলে আসে। তো ওই কারণেই যারা হাঁস পালন করে তারা হাঁসের পাখাটা কিছু কিছু সংখ্যা দড়ি দিয়ে বেঁধে হয়, যাতে উড়ে অন্য জায়গায় না যেতে পারে। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।